দেখেন, এর প্রমাণ হলো পদ্মা সেতু। এটা কাজ করতে গিয়ে আমরা অনেক কথাবার্তা, অনেক কটূক্তি করেছি, কিন্তু শেষে দেখা যাচ্ছে কি এটা আমাদেরই লাভ, আমাদের দেশেরই লাভ। এখন যে উদ্যোগটা যে নিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী, ভারতের ট্রেন বাংলাদেশ দিয়ে যাবে, এটা তো আমাদের সুবিধা, আমাদের যাতায়াত করার জন্য। আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে আছেন সবাইকে জানাই আমার অন্তর থেকে ভালোবাসা। প্রিয় বন্ধুগণ, সোশ্যাল মিডিয়াতে কিছু কথা খুবই ভাইরাল যে বাংলাদেশের ট্রেন, ভারতের ট্রেন বাংলাদেশের বুকের উপর দিয়ে কেন যাবে। কেউ কেউ আবার রাসেল ভাইপারের সাথে নিয়ে এটাকে তুলনা করতেছে। আমার বন্ধুগণ দেখেন, আমি একটা কথা বলি, আমাদের ভাগ্যের কারণে আমরা এমন এক প্রধানমন্ত্রী পেয়েছি যাকে আমরা অনেক গালিগালাজ করি, আমরা অনেক কটূক্তি করি, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী এই সমস্ত কথা কান না দিয়ে তিনি এগিয়ে যাচ্ছেন এই দেশ, এই জাতি জন্য কিছু ভালো কিছু করার জন্য। এমন এক প্রধানমন্ত্রী আমরা ভাগ্যের গুণে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ দেখেন, এর প্রমাণ হলো পদ্মা সেতু। এটা কাজ করতে গিয়ে আমরা অনেক কথাবার্তা, অনেক কটূক্তি করেছি, কিন্তু শেষে দেখা যাচ্ছে কি এটা আমাদেরই লাভ, আমাদের দেশেরই লাভ। এখন যে উদ্যোগটা যে নিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী, ভারতের ট্রেন বাংলাদেশ দিয়ে যাবে, এটা তো আমাদের সুবিধা, আমাদের যাতায়াত করার জন্য। আমরা ব্যবসা বিজনেস করতে হলে ভারতে যেতে হয়, আমাদের কত সুবিধা। আমরা রোগী নিয়ে মাজারাতে যাই, লোকাল গাড়ি যেতে হলে কতই না কষ্ট হয়, ঠিক কিনা? এখন যদি বাংলাদেশ টু ভারত এরকম ট্রেন একটি থাকে, তাহলে আমাদের জন্যে কত সুবিধা। দেখেন তো আমার বন্ধুগণ, এখন আপনারা বলতে পারেন যে আমরা টাকা দেই, এমনি তো না। আরে ভাই, ওরা যদি আমাদেরকে এই সমস্ত সুযোগ না দেয়, ঠিক কিনা, তাহলে আপনার টাকা আপনি গড়ে নিয়ে বসে থাকতে হবে। তাহলে আমরা কি করি আর কি কথা বলি, কি মন্তব্য করি, আসলে কিছু ভেবে নেওয়া কর্তব্য। আমার বন্ধুগণ, দেখেন, ভারত ছাড়া আমাদের কোনো গতি আছে? কোনো গতি নেই। যে কোনো কাজ করতে হলে ভারতে যেতে হয়। আর আমাদের প্রিয় প্রধানমন্ত্রী তো উনি সাংবাদিক সম্মেলন করে এমন এক ভালো কথা বলেছেন যে ভারত হচ্ছে আমাদের বন্ধু। আসলে ঠিকই, ভারত হচ্ছে আমাদের বন্ধু। যেই দিন বাংলাদেশ খুবই অসহায় ছিল, পিতার কাছে অসহায় ছিল বাবা, বাবার কাছে অসহায় ছিল পিতা, ঠিক না? যেই দিন আপনজন কাছে ছিল না, ওই দিন ভারত কিন্তু বাংলাদেশের পাশে ছিল এবং কাঁধে কাঁধ মিলিয়ে তারা এই দেশকে যুদ্ধ করেছে এবং এই দেশকে স্বাধীন করেছে এবং তাদের কর্তব্য আছে এবং তাদের দাবি আছে এই বাংলাদেশের প্রতি। আমরা এমন এক বাঙালি জাতি, দেখেন, যার কাই তাকেই আমরা চাই ডিল মেরে ফুটো করে দিতে চাই। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আবার অনেকে গায়ে লাগবে যে ভারতের দালাল হয়ে গেছি, এই হয়ে গেছি, সেই হয়ে গেছি। আরে ভাই, কিছু তো সত্য কথা বলা লাগে। আর এই নিয়ে অনেকের গায়ে লাগতেছে, কেন ভারতের ট্রেন বাংলাদেশের উপর দিয়ে যাবে? আরে ভাই, এটা তো আমাদের ভালোর জন্য। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আসসালাম।